নমস্কার বন্ধুরা, বিশ্বাস ও ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন কি ঘর মোছার জলে সামান্য লবণ দিলেই ঘটবে অর্থাভাব? বাস্তুর এই নিয়ম জানলে আপনি অবাক হবেন। হ্যাঁ বন্ধুরা, এমন অনেক নিয়ম আছে যা মানলে সংসারে সুখ সমৃদ্ধি আসে এবং অর্থ সংকট দূর হয়। বাস্তুমতে সংসারে অর্থের টানাপোড়েন চলতে থাকলে সেগুলি কাটাতে লবণের প্রচুর গুণাগুণ রয়েছে। জানলে অবাক হবেন যে লবণ দিয়ে ঘর মোছা বাস্তুমতে অত্যন্ত ভালো। বাস্তুমতে দুপুর বারোটার পর ঘর মোছা একেবারেই অনুচিত এবং ঘর মোছার জলে সামান্য লবণ দিতে হবে। এছাড়া সন্ধ্যের সময় লবণ দিয়ে ঘর মোছা যাবে না। লবণ সম্পদ বাড়াতে সাহায্য করে। লবণের জল দিয়ে ঘর মুছলে ঘরের নেগেটিভ শক্তি দূর হয়, বাড়ির সদস্যরা মানসিক শান্তি পায় এবং ঝামেলা থেকে মুক্তি পায়। ঘরে নুন জল দিয়ে মুছলে ঘরের সুখ সমৃদ্ধি বাড়ে। লবণ দিয়ে ঘর মুছতে হলে বালতিতে জল ভরতে হবে, তারপর ওই জলে দুই তিন টেবিল চামচ গুঁড়ো লবণ মিশিয়ে নিতে হবে। এবার ওই জল দিয়ে পুরো ঘর মুছতে হবে। লবণ দিয়ে ঘর মোছার সময়ে মনে রাখতে হবে যে জলে লবণ মেশানোর সময় কোনো বাইরের লোক যেন তা দেখতে না পায়, তাহলে অধিক উপকার পাওয়া যায় না। বন্ধুরা, এই বিষয়ে একটা কথা জেনে রাখা দরকার, সেটি হলো বৃহস্পতিবার কখনোই লবণ জল দিয়ে ঘর মোছা উচিত না। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।